নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করব মাত্র 15 মিনিটে একদম দোকানের মতো মিষ্টি লাল দই। যারা আপনারা বাড়িতে দই একেবারেই জমাতে পারেন না, তারা এই রেসিপিটা ফলো করলে আশা করি দইটা খুব ভালোভাবে তৈরি করতে পারবেন আর খেতেও কিন্তু অসাধারণ হয়। তো আসুন দেখে নিই রেসিপিটা। 1 লিটার দুধ আমি সমানে নাড়াচাড়া করে জাল করে নিচ্ছি এখানে। আর অন্য একটা ওভেনে বসিয়ে দিয়েছি একটা কড়াই, তাতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। চিনিটাকে আমি ছড়িয়ে দিচ্ছি, আঁচ এখন আছে মিডিয়ামে। চিনিটা ছড়িয়ে দিচ্ছি যাতে সব দিকটা সমানভাবে গরম হয়। আর চিনিটাকে আমি ক্যারামেল করে নেব। দেখুন গলতে আরম্ভ করেছে। আর এই সময় আঁচটা কমিয়ে দিয়েছি। আর চিনিটাতে এইরকম লাল কালার চলে এলে একটু খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। তার আগে কিন্তু খুন্তি লাগানো চলবে না, সেক্ষেত্রে খুন্তিতে চিনিটা আটকে যাবে। আর ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম, না হলে কিন্তু চিনিটা কোনো কোনো জায়গায় পুড়ে যেতে পারে। আর তারপরে সামান্য একটুখানি জল দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিলাম। জলটা খুব সাবধানে দিতে হবে, নাহলে ছিটকে আসতে পারে। আর এখন যে দুধটা জাল করে রেখেছি সেটা অল্প অল্প করে এই ক্যারামেলের মধ্যে দিয়ে দেবো। আর ভালোভাবে নাড়াচাড়া করে ক্যারামেলের সাথে দুধটাকে মিশিয়ে নেব। এই ক্যারামেলটাই দইয়ের মধ্যে লাল কালার দেবে। আর এর মধ্যে আমি 4 টেবিল চামচ গুঁড়ো দুধ সামান্য একটু জলে গুলে নিচ্ছি। এই গুঁড়ো দুধটা দেব, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। গুঁড়ো দুধ দিলে এই দইয়ের দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, আর না হলে বেশিক্ষণ জাল করে ঘন করে নিতে হবে যদি আপনার গুঁড়ো দুধ না দিতে চান। আর এখন দিয়ে দিলাম আবারও কিছুটা চিনি। দইটা যেমন মিষ্টি করতে চান সেই অনুযায়ী চিনিটা দেবেন। আর সব কিছু খুব ভালোভাবে জাল করে নিয়েছি। আর তারপরে ঠান্ডা করে নেব কিছুটা, গ্যাস অফ করে দিয়েছি। একটা টিফিন বক্সের মধ্যে 2 টেবিল চামচ ঘরে পাতা টক দই নিয়ে নিলাম। আর দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব যাতে কোনো বড় দানা না থাকে। দইটা ফেটানো হয়ে গেলে অল্প একটুখানি দইয়ের জন্য যে দুধটা আমি তৈরি করেছি সেটা দিয়ে দিলাম আর ভালোভাবে দইয়ের সাথে মিশিয়ে নেব। এখন বাকি যে দুধটা আমার আছে সেটা বেশ অনেকটাই ঠান্ডা। এই ঈষদুষ্ণ গরম দুধটা আমি এখন এর মধ্যে ঢেলে দিচ্ছি। আর 1 লিটার দুধটা কিন্তু জাল করে হাফ লিটারের থেকেও কম হয়ে গেছে। এখন টিফিন বক্সের ঢাকনাটা বন্ধ করে দিলাম। একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, জল দিয়ে দিয়েছি, তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে টিফিন বক্সটা স্টিম করতে দেবো। আর দেখতে হবে জলটা যেন টিফিন বক্সের অর্ধেকের বেশি না হয়, সেক্ষেত্রে জল ফুটে টিফিন বক্সের মধ্যে ঢুকে যেতে পারে। 15 মিনিট স্টিম করে নিয়েছি, তারপরে গ্যাসটা অফ করে দিয়েছিলাম। আর কিছুটা সময় ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি টিফিন বক্সটা খুলে দেখাচ্ছি। দেখুন দই খুব সুন্দরভাবে জমে গেছে।
আর তারপরে আমি এটাকে কেটেও দেখিয়ে দিচ্ছি। দেখুন কীরকম একটা সুন্দর ক্রিমি টেক্সচারের দই তৈরি হয়ে গেছে। তো আর দেরি কেন, আপনারাও বাড়িতে এই গরমের সময় অবশ্যই একদিন এইভাবে মিষ্টি দই তৈরি করে নিন। কমেন্ট করে জানান কেমন লাগলো, রেসিপির ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.